শেখর এসেছি রাঁচি থেকে আমি এখানে সত্যবামা কলেজে ইঞ্জিনিয়ারিং করছি আজকের অনুষ্ঠানে আপনার লেকচার শোনার পর ইসলাম ধর্ম আর মুসলমানদের সম্পর্কে আমাদের ভুল ধারণা দূর হয়ে গেছে স্যার আমি জম্মু আর কাশ্মীরে গিয়েছি সেখানকার ভীতিকর অবস্থা দেখেছি মানুষ সেখানে কষ্টে আছে মুসলমানদের সেই তথাকথিত জিহাদের কারণে স্যার আমার প্রশ্নটা হল ইসলাম কি এইসব কাজের অনুমতি দেয় যদি না দেয় তাহলে এই জিহাদ শব্দটার অর্থ আসলে কি কারণ পবিত্র কোরআনেই সুরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে তোমরা বিপর্যয় ঘটিও না অথবা সুরা সুরার চল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে প্রতিশোধ নেয়ার চাইতে ক্ষমা করা উত্তম অথবা সুরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে যদি কেউ কাউকে হত্যা করে সে মানব জাতিকেই হত্যা করল একই বিষয় নিয়ে আমার আরো প্রশ্ন আছে সেটা হলো ইসলাম ধর্মে কোন জিনিসটাকে আমরা বেশি গুরুত্ব দেব ধর্ম বা মাঝহাব নাকি আমাদের দেশ মাদারল্যান্ড মাতৃভূমি বা কম অনেক ধন্যবাদ ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন প্রথম প্রশ্নটা হচ্ছে ইসলাম ধর্মের জিহাদ নেই প্রশ্ন করলেন যে কেন মানুষ যুদ্ধ করছে কাশ্মীরে যা হচ্ছে জিহাদ এটাকে ইসলামকে অনুমতি দেয় জিহাদ শব্দের অর্থ কি এটা কি নম্বর আয়াতের বিরুদ্ধে যায় না ভাই এই জিহাদ সম্পর্কে বলি এ ব্যাপারে ভুল ধারণা শুধু অমুসলিমদের মধ্যে নেই মুসলমানদের মধ্যেও রয়েছে বেশিরভাগ মানুষই এমনটা ভাবে যে কোন মুসলিম যদি কোনো যুদ্ধ করে যে কোনো যুদ্ধ হতে পারে নিজের সুবিধার জন্য হতে পারে জন্য হোক সেটা ভাষার জন্য হোক বর্ণের জন্য সেটাই হলো জিহাদ মুসলমানদের যুদ্ধ করাটাকে জিহাদ বলা হয় না জিহাদ শব্দটা এসেছে আরবি শব্দ জাহাদা থেকে তার মানে চেষ্টা করা তার মানে পরিশ্রম করা জিহাদ মানে সংগ্রাম কোনো কিছুর জন্য চেষ্টা বা পরিশ্রম করা ইসলামিক অভিধান অনুযায়ী জিহাদ অর্থ কারো অসৎ প্রবৃত্তির বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়াই করা এছাড়াও জিহাদ মানে সমাজের উন্নতির জন্য চেষ্টা করা এছাড়া জিহাদ শব্দটা যে যুদ্ধক্ষেত্রে আত্মরক্ষাকেও বোঝানো হয়ে থাকে জিহাদের অর্থ অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করা জিহাদের মূল অর্থ চেষ্টা বা পরিশ্রম করা অনেক মানুষের ভুল ধারণা আছে যে জিহাদ মানে পবিত্র যুদ্ধ তারা জিহাদের অনুবাদ করে পবিত্র যুদ্ধ পবিত্র যুদ্ধ বলে যে আবি শব্দটা আছে সেটা হারবুম মুকাদ্দা যদি আপনারা কোরআন পড়েন কোরআনের কোথাও পাবেন না একটা আয়াত নেই অথবা নবীজি সাল্লাহামের হাদিসেও কোনো জায়গায় কথা বলা নেই এই শব্দটা কোরআন বা হাদিসে নেই জিহাদ শব্দটার অনুবাদ কোনোভাবেই পবিত্র যুদ্ধ নয় ঐতিহাসিকরা এই পবিত্র যুদ্ধ শব্দটা প্রথম ব্যবহার করেছিল খ্রিস্টানদের প্রসেককে বোঝানোর জন্য যারা খ্রিস্টান ধর্ম প্রচার করেছে আর হাজার হাজার মানুষ হত্যা করেছে দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ লোক এমনকি তথাকথিত মুসলমান পণ্ডিতগণও জিহাদের অনুবাদ তার পবিত্র যুদ্ধ এটা ভুল অনুবাদ জিহাদ শব্দটার অর্থ চেষ্টা বা পরিশ্রম করা অনেক সময় এই চেষ্টাটা যুদ্ধক্ষেত্র হতে পারে সেই যুদ্ধটাও হবে আল্লাহ সোহান তাল্লাহার পথে সেটা কিতাল ফি সাবিল্লা একটা প্রশ্ন করা হয় ইসলামে কেন যুদ্ধ আর হত্যার অনুমতি দেওয়া হয়েছে ইসলামের অনেক সমালোচক আছেন যারা বলেন ইসলাম খুব নিষ্ঠুর একটা ধর্ম ইসলাম সব সময় বলে অমুসলিম কাউকে দেখলে তাকে মেরে গেল অনেকেই বলেন ইন্ডিয়াতে এরকম একজন আছেন অনুরসুরি তিনি একটা বই লিখেছেন দ্য ওয়ার্ল্ড অফ ফতোয়া তিনি সুরা তাও পাঁচ নম্বর আয়াতের উদ্ধৃতি দিয়ে বলেছেন যে কোরআন বলছে কোন কাফিরদের যেখানেই পাবে ব্রাকেটে হিন্দু তাদেরকে হত্যা করবে যদি আপনি পবিত্র করণের স্তূরত আয়াতটা দেখেন সেখানে বলা হয়েছে কাফিরদের যেখানে পাবে হত্যা করবে তবে এই কথা এখানে যদি আপনারা এই আয়াতের আগের আয়াতগুলো পড়েন সেখানে একটা শান্তি চুক্তির কথা বলা হয়েছে মক্কার সাথে মুসলিমদের একটা শান্তি চুক্তি পবিত্র করণের প্রথম চারটা আয়াতে মক্কার মুস্তিকদের সাথে মুসলমানদের একটা শান্তি চুক্তির কথা বলা হয়েছে আর মক্কার মুসলিমরা এই শান্তি চুক্তিটা ইচ্ছা করেই ভেঙেছিল এরপর আল্লাহ তালা পাতনাবার আয়াতটা নাজিল করলেন মুসলিমদের সম্পর্কে সে আয়াতে আল্লাহ মুসলিমদের বললেন সবকিছু মাসের মধ্যে ঠিক করে ফেলো না হলে যুদ্ধ ঘোষণা করো আর আল্লাহ বলেছেন যখন শত্রুরা তোমাকে আক্রমণ করতে আসবে তুমি শত্রুদের হত্যা করবে এই আয়াতটা যুদ্ধক্ষেত্রের কথা বলছে যখন শত্রুরা তোমাকে মারতে আসবে ভয় না পেয়ে লড়াই করো আজকের দিনে একজন আর্মি জেনারেল তার দলের সৈন্যদের মনোবল চাঙ্গা করার জন্য সেই জেনারেল বলবেন যে যখন শত্রুরা আসবে তাদের মেরে ফেলো আর অরুণ সুরী পাঁচ আয়াতটা বলার পরে চলে গেছেন সাত নম্বর আয়াতে কারণ ছয় নম্বর আয়াতে উত্তরটা আছে পবিত্র নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যদি কোনো কাফির তোমার কাছে আশ্রয় প্রার্থনা করে যদি তারা শান্তি চায় তাহলে তোমরা তাদের নিরাপদ স্থানে পৌঁছে দেবে শত্রু যদি আশ্রয় প্রার্থনা করে তাদের নিরাপদ স্থানে পৌঁছে দাও আজকের দিনের সবচেয়ে ভালো আর্মি জেনারেল খুব বেশি হলে তার সৈন্যদের বলবেন যে শত্রুদের চলে যেতে দাও এখানে আল্লাহ বলছেন তাদের শুধু ছেড়ে দিও না তাদের কোন নিরাপদ স্থানে পৌঁছে দাও যখনই কোরআনে যুদ্ধের প্রসঙ্গে কথা থাকে আরেকটা হলো তোরা আনফালের ষাট নম্বর আয়তে উল্লেখ আছে তোমাদের শক্তি ও অশ্ব প্রস্তুত রাখো আর শত্রুদের আক্রমণ করো পরের আয়াতে বলছে কিন্তু শত্রুরা যদি সন্ধি করতে চায় তুমিও সন্ধি করো তাহলে যে আয়াতগুলোতে যুদ্ধের কথা বলা হয়েছে তার পরের আয়াতে বলছে যদি তারা শান্তি চায় শান্তি ভালো এখন আরেকটা প্রশ্ন সুরাম বত্রিশ নম্বর আয়াতে কি বলছে বা সুরা চল্লিশ নম্বর আয়াতে কি বলছে যে যদি কোনো মানুষকে হত্যা করা হয় তাহলে সে যেন পুরো মানুষ জাতিকে হত্যা করলো এটাই হলো ইসলামের আসল কথা যদি কেউ কোনো মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা অমুসলিম যদি সেটা হত্যা বা ধ্বংসাত্মক কাজের অপরাধে না হয় যদি দুর্নীতির অপরাধে না হয় তাহলে সে যেন পুরো মানুষ জাতিকেই হত্যা করলো আর কেউ যদি কোনো মানুষকে বাঁচায় তাহলে সেজন্য পুরো মানুষ জাতিকে বাঁচালো